বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। দূর থেকে মনের মানুষকে কাছে আনার জন্য খুব শক্তিশালী এবং পরীক্ষিত একটি তাবিজ দিতেছি। যেই তাবিজটি মোমবাতির আগুনে যদি কেউ জ্বালাইতে পারে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে যেখানেই থাকুক সেই প্রান্ত থেকে ছুটে আসবে, আপনার মহব্বতে পাগল হবেই। প্রথমে কি করবেন, একটি মেশক অথবা জাফরান কালি, দেখেন অরিজিনাল মেশক জাফরান কালি আপনাকে কিনতে হবে বাজার থেকে। কিনে কি করবেন, একটি কলমে লোড দেবেন, এই যেমন কলমে লোড দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। করে যদি মেয়েকে বশ করেন তাহলে মেয়ের নাম প্রথমে, ছেলেকে বশ করলে ছেলের নাম প্রথমে, তারপরে আপনার নাম। আর এই 3 নাম্বার ঘরে লিখবেন বেশুমার মহব্বত হোক, কে হোক, এখানে যাকে আপনি নাম দেবেন তার নাম। এই জিনিসটা অঙ্কন করবেন। করার পরে কি বারের দিন, শনিবারের দিন ঠিক সকাল 8টার সময় এটা লিখতে হবে। লিখে 21 বার দুরূদ শরীফ পাঠ করবেন। করে এই নকশাতে একটা ফু দিয়ে দেবেন। 21 বার আপনি এই নকশার ভিতরে ফু দেবেন। দিয়ে এই নকশাটি কি করবেন, জ্বালিয়ে দেবেন। মোমবাতির ভিতরে পেঁচাবেন, পেঁচায় আগুন দিয়ে আপনি ধরিয়ে দেবেন। মোমবাতি ভিতরে পেঁচাবেন, সুতা দিয়ে দিয়ে একটা এই যে ধরিয়ে দিবেন মোমবাতির ভিতরে। ওটা পুড়তে থাকবে, আপনার প্রেমিকার, আপনার মনের মানুষের অন্তর পুড়তে থাকবে, মহব্বত হইতে থাকবে, ভালোবাসা হইতেই থাকবে ইনশাল্লাহ। তা বন্ধুরা, এই নিয়মে কাজটি করেন। প্রথমে একদিন করেন, যদি তারপরে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, 3 দিন করেন। প্রথম দিনে যদি আপনি আমেল হন, প্রথম দিনেই আপনি রেজাল্ট পাবেন। যদি আপনার কাজ দুর্বল হয় দ্বিতীয় দিন, তারপরে তৃতীয় দিন, না হলে 7 দিন করেন, 7 দিন না হলে 21 দিনে করেন। আসতেই হবে, আসতেই হবে ইনশাল্লাহ। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।